Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাজের সাধারণ মানুষকে স্বাস্থ্য সচেতন ও কর্মোদ্যোগী করার প্রচেষ্টার বেনজির দৃষ্টান্ত পজিটিভ বার্তার উদ্যোগে। বর্তমানে মোবাইলের যুগে ফেসবুক মানববন্ধন গড়ে তোলা এক বড় মাধ্যম। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মহিলা ও বেকার যুবক যুবতীদের সফল ব্যবসায়ী হওয়ার পথ দেখাচ্ছে পজিটিভ বার্তা। এদিন হুগলির পিপুলপাতির কুশণ্ডিকা ভবনে সমাজের সদর্থক, প্রগতিশীল ও সৃজনশীল সংবাদ ও বহুমুখী উপস্থাপনার মধ্যে দিয়ে মানুষকে পজিটিভ মানসিকতার মাধ্যমে স্বাবলম্বী হওয়ার পথ বলে দিলেন পজিটিভ বার্তা সংস্থার শীর্ষকর্তারা।
সেটা আমরা করেছিলাম। প্রতিদিন রাত্রেবেলা রাত্রি 9টা থেকে প্রত্যেকের কাজ তখন প্রায় শেষ, সেই সময় আমরা আমাদের যে পজিটিভ বার্তার যে অনলাইন
নিয়ে যেতে পারেন। আমরা যদি দেখি তাহলে বিশ্ব অর্থনীতি ভান্ডার বা আইএমএফ, তার প্রধান হচ্ছে একজন মহিলা, যার হাতে পুরো বিশ্বের অর্থনীতি। আমরা যদি দেখি আমাদের দেশের অর্থমন্ত্রী, তিনিও একজন মহিলা, যার আন্ডারে দেশে অর্থ ব্যবস্থা অগ্রসর হচ্ছে। আমরা যদি দেখি আমাদের দেশের প্রথম নাগরিক, তিনিও কিন্তু একজন মহিলা, ঝাড়খণ্ডের প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা একজন ব্যক্তি, যিনি দেশের প্রথম নাগরিক। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের মাঠ
বেলুন ফাটানোর বা বেলুনটা বাঁচিয়ে রাখার, তিনি বললেন, আমি কিন্তু বলিনি যে যার একটা মাত্র বেলুন বেঁচে থাকবে তিনিই পুরস্কারটা পাবেন। তাই সকলকে টুথপিক দিয়েছি মানে এই নয় যে সকলের বেলুনটা ফাটিয়ে দিন। ওই এক সবকটা বেলুনই যদি একসঙ্গে থাকতো। এখানে এসে আমার সত্যি সত্যিই ভালো লাগছে, অনেক দিন বাদে না বলার হাত থেকে বাঁচলাম। বড্ড মিথ্যে বলতে হয় সারাদিনে, জানেন তো, বড্ড মিথ্যে বলতে হয়। আর মিথ্যে বলতে হয় মানে এই নয়, আমাদের দুটো মুখ, জানেন তো। যখন মাইকে এসছি কবিতা বলতে, কি সুন্দর সুন্দর নরম করে আপনাদের সঙ্গে কথা বলছি। আবার যেই বাড়িতে যাব, কাজের লোকটা বা আমার বউটা বা আমার ছেলেটা বা আমার মাটা বা আমার বাবাটা, আমার শাশুড়িটা একটু পান থেকে চুন খসাবে, কি করছে, এই মধুর গলাটা থাকবে না, থাকবে। আমাদের মধ্যে দুটো চরিত্র।
এই যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোক্তার প্রতিও আমার একদম সশ্রদ্ধ প্রণাম যে উনি এটা ভেবেছেন।
বলবে।
আজ আপনাদের কি কর্মসূচি?
আমরা আসলে এসেছি পজিটিভ বার্তার পক্ষ থেকে। পজিটিভ বার্তা হচ্ছে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থেকে নেওয়া ছোট্ট উদ্যোগ। এটি একটি ফেসবুক পেজ, যেখানে আমাদের লক্ষ্যই হচ্ছে সমাজে যা কিছু খারাপ চিন্তাধারা বা খারাপ যে মেন্টালিটি, এই সব কিছুকে দূরে সরিয়ে রেখে সমাজে ভালো বা সদর্থক চিন্তাধারাকে পৌঁছে দেওয়া। সেই লক্ষ্যেই পজিটিভ বার্তা থেকে আজকে আমাদের চুঁচুড়াতে এখানে আগমন এবং আশীর্বাদ ওয়েলফেয়ার সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা আমাদের একটা মঞ্চ তৈরি করে দিয়েছেন, যেখানে আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে পজিটিভ চিন্তাভাবনা বা আমাদের পজিটিভ বার্তার যে বিষয়বস্তু সেটা সবার সামনে তুলে ধরতে পেরেছি।
পজিটিভ বার্তা কী কী ধরনের কাজ করছে?
পজিটিভ বার্তা আমাদের মূল কাজ হচ্ছে যে আমাদের যে সমাজের নেগেটিভ চিন্তাভাবনা বা যে খারাপ চিন্তাধারা, সেই সবকে দূরে রেখে শুধুমাত্র পজিটিভ বা ভালো চিন্তাধারাকেই সবার মধ্যে পৌঁছে দেওয়া। তার সাথে সাথে পজিটিভ বার্তার মাধ্যমে আমরা মহিলা এন্টারপ্রেনার এবং হেলথ হাব এই সমস্ত বিষয়গুলো তুলে ধরছি। মহিলা এন্টারপ্রেনার, যেখানে আমরা মহিলাদের তাদের আত্মনির্ভর করে তোলার জন্য একটা বিশেষ মঞ্চ তৈরি করার চেষ্টা করছি। আর হেলথ হাব, যেখানে আমরা স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত সমাধান খুব সহজেই যাতে মানুষ পেয়ে যেতে পারে তার ফেসবুক পেজের মাধ্যমে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে, সেই চিন্তাভাবনা নিয়ে আমরা এখানে এসেছি।
আমাদের প্রেসিডেন্ট মাননীয় মলয় পীঠ মহাশয়, ওনার উদ্যোগেই আমরা এই পজিটিভ বার্তা ফেসবুক গ্রুপটা ক্রিয়েট করেছি। কিছুটা সামাজিক দায়বদ্ধতা এবং যেভাবে বিভিন্ন মাধ্যম নেগেটিভ খবরটাকে যেভাবে হাইলাইট করে সমাজে পরিবেশিত হচ্ছে, তাতে বর্তমান প্রজন্ম তো বটেই, আগামী প্রজন্ম কিন্তু একটা বিপদের মধ্যে আছে, এটা আমরা সবাই অনুভব করতে পারি, হয়তো মুখে বলতে পারি না। সেই জায়গা থেকেই আমাদের প্রেসিডেন্ট স্যারের ভাবনা, যদি একটা গ্রুপের মাধ্যমে আমাদের প্রত্যেকেই আমরা এখন কিন্তু সাংবাদিক, প্রত্যেকের কাছে একটা মোবাইল ফোন আছে, আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল, সেখানে যে কোনো ঘটনা কিন্তু আমরা ফেসবুকে পোস্ট করি বা তার সম্পর্কে দু চার লাইন আমরা প্রত্যেকেই লিখি। স্যারের ভাবনা, সংবাদ মাধ্যমে যারা কাজ করছেন তেনারা তো অবশ্যই, এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই গ্রুপে যুক্ত হয়ে যেন পজিটিভ খবর বা ভালো ঘটনাগুলো মানুষের কাছে পরিবেশিত করে, সেই উদ্দেশ্যে যেন আগামীর ভবিষ্যৎ বা বর্তমান প্রজন্ম যেন আরও সচ্ছল এবং সুখে বসবাস করতে পারে বা আগামীতে আরও সুন্দর পৃথিবী যেন আমরা উপহার দিতে পারি, সেই উদ্দেশ্যেই পজিটিভ বার্তা ফেসবুক গ্রুপের পথ চলা।
আচ্ছা, এক মিনিট। দেখতে পাই যে আমাদের যে মলয় পিট স্যার, তিনি 19,000 মেম্বার অলরেডি করে নিয়েছেন পজিটিভ বার্তায়। কারণ সবসময় আমরা নেগেটিভ থাকি তো। তো দীপান্বিতা, গীতশ্রী, আমরা সবাই মিলে চেষ্টা করেছি যে মলয় পিট স্যারকে যাতে আমরা একটুখানি পাশে দাঁড়াতে পারি। সামিমা আমাদের সবসময় জন্য ধরে রেখেছে একসঙ্গে। তো হুগলি থেকে, হুগলি চুঁচুড়া থেকে আমরা সবাই মিলে চেষ্টা করেছি যে শহরতলি হলেও তো এটা এখানেও তো দরকার, পজিটিভ বার্তার বেশি দরকার। তো
করি মলয় স্যারকে যখন অ্যাপ্রোচ করলাম, উনি বললেন যে আচ্ছা ঠিক আছে করুন, আমরা আছি। তা সেই আজকে সেই অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করতে চলেছি। আর আমার মনে হচ্ছে আমরা সফলতার দিকে এগোচ্ছি।
মানুষের মধ্যে।
যেখানে আমাদের মহিলারা আমরা এগিয়ে আনতে চাইছি মহিলাদেরকে, এখানে তারা হচ্ছে যে কোনো মেয়েরই একটা ভাবনা থাকে যে আমি কিছু করব, কিন্তু সেই করার মধ্যে তার হয়তো প্রথমে যে প্রবলেমটা হয় যে আমি ফান্ডিং কোথা থেকে পাবো বা আমি সেই জায়গাটা যে শুরু করব তার জন্য আমি একটা যে দোকান খুলতে হবে সেই জায়গাগুলো আমি কোথা থেকে পাবো, যার জন্য মহিলারা অনেক পিছিয়ে যায়।
দক্ষ কিন্তু আমাদের দক্ষ করতে হয়। কারণ আমাদের কিন্তু পুষ্টির জায়গাটা, আমি নিজে একজন নিউট্রিশনিস্ট, তো আমি নিউট্রিশনের একটা জেনে তো তখন আমরা কিন্তু খুবই আনন্দের, শুনলাম যে সেটা আমাদের কি খাওয়া উচিত, কি আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়বে, কি এগুলো আমাদের খাওয়া উচিত, দরকার নেই খাবার খাবার করতে হবে, ইমিউনিটি বাড়বে।
এবং সবথেকে যে বড় প্রবলেমটা থাকে যে আমি কিছু করব, লোকে কি ভাববে, কারণ আমার কাছে তো কোনো পুঁজি নেই। তো সেই জায়গা থেকে আমাদের এই স্যারের বিশেষ ভাবনা, যেখানে আমরা ডিজিটালাইজড এখন কাজটা শুরু করেছি।
করতে হবে, সবসময় সবসময় হাত স্যানিটাইজার করতে হবে, মাস্ক পরে থাকতে হবে।
আমাদের যে ফেসবুক গ্রুপ, সেখানে আমাদের শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী, যার মধ্য দিয়ে আমরা মহিলাদেরকে এগিয়ে আনতে চাইছি।
এগুলো কিন্তু আমরা কিছুদিন থেকে পালন করছি। বর্তমানে। কিন্তু আমরা রোগের থেকে এখন আমরা ফেসবুকে আমাদের অনেক অবলম্বন, ফেসবুক আমাদের খুব কিন্তু বার্তার আমাদের বন্ধুরা কিছুদিন আগে একটা শুনলো যেটা খুব অনেক খুবই ভাইরাল হয়েছিল এবং সেটা খুব ভাইরাল হয়েছিল।
এখানে তারা নিজেরা কাজ করতে পারবে, নিজেরা ডিজিটালাইজ পেজ ক্রিয়েট করে। কারণ আমি মনে করি মহিলাদেরকে এগিয়ে আসাটা অনেক দরকার, কারণ এই পজিটিভ বার্তার সঙ্গে মহিলাদের অবশ্যই ওতপ্রোতভাবে জড়িত। কারণ যে কোনো মহিলা যখন একটা শিক্ষিত হয়ে কাজ করবে, সে যখন নিজে যখন পজিটিভ হবে, সে কিন্তু তার বাচ্চাকেও পজিটিভ মেন্টালিটিভাবে তৈরি করতে পারবে।
সেটা আমি আজকে ভাইরাল বলছি যে একটা বাচ্চা জন্ম হচ্ছে, কিন্তু বাচ্চাটা কোথা থেকে জন্ম তো থেকে বাচ্চা।
কারণ আমরা সবাই জানি মায়েদের সঙ্গেই বাচ্চারা সবসময় ওতপ্রোতভাবে জড়িত। তাই একটা বাড়ির মাকে যদি শিক্ষিত করতে পারি, সে কিন্তু তার বাচ্চাকেও শিক্ষিত করতে পারবে। এবং এরপরে সে যখন তার সুপ্ত বাসনাকে সে যখন একটা জায়গা করতে পারবে, সে যখন কাজ শুরু করতে পারবে আমাদের এই ফেসবুক গ্রুপের মাধ্যমে পেজ ক্রিয়েট করে যখন তার ব্যবসা শুরু করতে পারবে, তখন কিন্তু সে নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারবে।
তো তখন যারা বড় প্রোডাক্ট রয়েছেন, উনি এরকম অবলম্বন করে তো তখন আমরা বাচ্চাটা এগিয়ে নিয়ে আরো অবস্থা আরও খারাপ হতে পারে কি হবে, তো ডক্টরবাবু বললেন যে হ্যাঁ, আমি কিন্তু ব্যবস্থা অবলম্বন করা উনি কিন্তু কিছু পথ অবলম্বন দেখিয়েছেন।
এবং অনেকের যে বিষয়টা থাকে, ভাবনা থাকে যে আমি এই কাজটা করতে চাইছি, আমার মানে আমি একটা সুপ্ত বাসনা থাকে। আর আমরা এটাও জানি যে মহিলাদের সবথেকে একটা বড় যে পাওয়ার থাকে সেটা হচ্ছে বাচ্চা মানুষ করা বা সেই বাচ্চাকে লালন পালন করা আজ আমৃত্যু পর্যন্ত।
যেহেতু গ্রাম জায়গায় কিন্তু হাতে বাচ্চা নেয়, পাড়ার সবাই হয়েছে এরকম অবলম্বন সবাই আরও খারাপ হয়েছে, তাহলে তখন কি হবে?
তো এই যে আমাদের ডেডিকেশনের সঙ্গে মারা যে কাজটা করে, তো এই মহিলারা যদি একটা অবলম্বন পায়, সেই অবলম্বনটাকে কিন্তু পাথেয় করে মহিলারা কিন্তু অনেকটা দূর এগিয়ে যেতে পারবে।
উনি সেই মানে বাচ্চাটার মা ছিল, সে বলেছিল যে না, আমি অবশ্যই করাবো। পরিবারের লোক থেকেই অবহেলা করেছিল। তো মহিলাদের কিছু তাগিদ কিন্তু ডাক্তারবাবু ম্যাডাম বলছিলেন, কিন্তু আজকে যেটা নিউজ পেপারে বেরিয়েছে এবং সব জায়গায় ভাইরাল হয়েছিল বাচ্চাটা আছে এবং কিছুদিন আগে ওনার মা বাচ্চাকে বাচ্চাটা এখন রান্না তো এটাই চাওয়া আমাদের যে বাচ্চা একটা আত্মবলম্বন সেটা সবার মাধ্যমে করে দেওয়া, যাতে মানুষ অন্ধকারে না থাকে।
তো আমাদের স্যার এই অবলম্বনটাই করে দিতে চেয়েছেন এবং করেও দিয়েছেন। সেটা আমাদের শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী একটা ফেসবুক গ্রুপ, যেখানে আমরা এখনও পর্যন্ত 300-র বেশি মহিলাকে আমরা এখানে আনতে পেরেছি, যারা নিজেরা ফেসবুকের মাধ্যমে পেজ ক্রিয়েট করে তারা কাজ করতে পারছে। এবং তার সঙ্গে সঙ্গে অনেক মহিলারা আছেন যারা হয়তো ডিজিটালাইজ কাজটা কীভাবে করবে জানে না, তো তাদের জন্য আমাদের রাত্রি 8টার একটা গুগল মিট আমরা মিটিং করি, যেখানে একদিকে আমরা অ্যাওয়ারনেস করি, অন্যদিকে আমরা তাদেরকে ট্রেনিং দিই কীভাবে তারা কাজগুলোকে আরও সুন্দরভাবে করতে পারবে।
সে এরকম মানুষ জানে এরকম আমাদের লোকেরা জানে না যে ওটা কিন্তু রোগ হয় বা এটা আমাদের আমরাও অভিশাপ হয়, এটা কিন্তু সে শুধু খুঁজে পেতে পারে।
এবং আমার দেখা এটা প্রথম স্যারের এই কাজ, যেখানে কিন্তু বিনা ইনভেস্টমেন্টে বা বিনা কোনো ফিজ ডিপোজিট করে তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এই কাজটা করতে পারছে, তারা ট্রেনিং নিতে পারছে, তারা শিখতে পারছে।
সেই বার্তাটা আমাদের সমাজের মাধ্যমে ছড়িয়ে দিতে হবে। তো এই ফেসবুকের মাধ্যমে আমরা যে সমস্ত বা যে রোগ অবস্থান হচ্ছে, সেগুলো কিন্তু নিজের ফেসবুকে পোস্ট করে আমাদের ফেসটা যেই ইমপ্রুভ হবে, তো মহিলাদের তিনি বলেছিলেন 300 মহিলা নিয়ে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজকে তিনি আরম্ভ করবেন এবং ত্রিপুরা মেডিকেল কলেজকেও আরম্ভ করবেন।
তো আমি মনে করি যে এই পজিটিভ বার্তার মধ্য দিয়ে আমরা মহিলাকে যত এগিয়ে আনতে পারবো, আমরা কিন্তু সমাজে একটা যে শিক্ষা বা একটা পজিটিভ যে ভাইব সেটা আমরা ছড়াতে পারবো।
সেখানে 3000 হয়ে গেছে, 3000-এ পরিণত হয়েছে মহিলা এন্টারপ্রেনার। এই মহিলারা আজ অনেকেই ভাবেন যে আমরা করতে পারবো, আমরা কি করে করব, আমাদের তো পয়সা নেই। আবার এক একজন পয়সা আছে কিন্তু তিনি ট্যালেন্ট, কিছু ভালো ভালো পার্লারে কাজ করতে পারেন, তার পয়সা আছে কিন্তু করতে পারছেন না। এই ভাবনাটাকে উনি বলেছেন আমি আছি, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এখানে ফেসবুকে পেজ খুলুন, খুলে এই পেজে আপনারা আসুন এবং একটু একটু করে আপনারা আরম্ভ করুন নিজেদের ব্যবসা। কেউ মনের দুঃখে হয়তো কিছু বা ও এতক্ষণ বক্তৃতা দিচ্ছিল,
বলুন, আপনি সংস্থার সাথে কিভাবে যুক্ত হলেন?
ও নার্স না কি বলো।
আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে কর্মরতা এবং হেলথের সঙ্গে আমি যুক্ত আছি।
এই পজিটিভ পেজের সাথে কিভাবে যুক্ত হলেন?
যে শব্দটা আপনার কাছে
পজিটিভ বার্তা দেখুন, আমাদের চারপাশে এখন নিউজ চ্যানেল বা অন্য কিছু দেখলে আমরা দেখতে পাই যে বেশি নেগেটিভ খবর, এবং সেক্ষেত্রে আমরা বিশেষ করে মহিলারা খুব আতঙ্কিত থাকি।
একজন চোর তার সংসার বাঁচানোর জন্যে বা কম হয়,
এবং আমাদের শুধু চারপাশে যে নেগেটিভ খবর হচ্ছে তা তো নয়, তার সাথে সাথে কিছু পজিটিভও জিনিস ঘটে যেগুলো হয়তো স্কিপ করে যাই আমরা, এবং সেটা সবার সামনে তুলে ধরার জন্যই আমাদের এই পজিটিভ বার্তা।
চুরি করে। চুরিটা কিন্তু তার কাছে
আপনার নাম আর ইয়েটা বলুন।
আমার নাম সায়না মণ্ডল।
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম।
হুম
শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.